শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। এত রাতে, রাত বারোটা প্রায় আপনাদের সামনে উপস্থিত হয়েছি লাইভে এই কারণে যে যে একটি ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে। আপনারা জানেন যে নোয়াখালীর বেগমগঞ্জের একলাশপুর, এই বেগমগঞ্জে একটা মহিলাকে যেভাবে নির্যাতন, যৌন নির্যাতন করা হয়েছে, এই দেলোয়ার বাহিনী নামে একটি বাহিনী, তারা যেভাবে যৌন নির্যাতন করছে, দুই এক কথা লাইভে না বললে আমার কাছে মনে হয় যে এর প্রতিবাদ না জানাইয়া আমাদের যারা মোটামুটি মনে করেন যে মানুষের কষ্টে যারা কষ্ট পায় আমরা, তারা দুই এক কথা প্রতিবাদ অন্তত ফেসবুকে কেউ লিখে অথবা ফেসবুকে দুই এক কথা না বলে ঘুমানোটা আমার কাছে মনে হয় না আসলে ঘুম আসবে কি আদৌ। এই যে কত বড় সাহস হইলে একটা বাহিনী এইরকম ভাবে একটা মহিলাকে, একজন গৃহবধূকে নির্যাতন করে এবং এই নির্যাতনের ভিডিও আবার ফেসবুকে ছেড়ে দেয়। মানে বাংলাদেশের কি কোনো সুস্থ মানুষকে আপনারা রাখবেন না নাকি? না, এইসব জিনিস সকালবেলা উঠে এক ধরনের জিনিস, আর ঘুমানোর আগে যদি এই ধরনের জিনিস দেখে ঘুম থেকে উঠতে হয় এবং ঘুমাইতে হয়, তাহলে বাংলাদেশে সুস্থ মানুষ বলে কিছু আর মানুষ পাবেন না। আমি জরুরি ভিত্তিতে নোয়াখালীর এসপি সাহেবের এবং আইজিপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যত তাড়াতাড়ি সম্ভব যেভাবে পারেন এদেরকে আইনের আওতায় নিয়ে আসেন এবং এমন শাস্তির মুখোমুখি করেন। যদি এরা যদি সত্যি যদি এরা ভয়ানক কোনো বাহিনী হয়ে থাকে, তাহলে প্রয়োজনে আমি বলবো তাদেরকে নিয়ে অস্ত্র উদ্ধারে যান, কারণ আর মনে হয় সীমা লঙ্ঘন করে ফেলতেছেন। কারণ একটা সভ্যতা বলেন, একটা জাতি বলেন, নারী এবং শিশুদের উপর যখন নির্যাতনের মাত্রা বেড়ে যায় তখন ধইরা নিতে হবে যে এই জাতি আর বেশি দিন টিকবে না, এই জাতি ধ্বংস হবে নিশ্চিত। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রী, আমি জানি যে যখন তার নিজের দলের ব্যাপারেও যখন কোনো ধরনের অভিযোগ আসে তখন দলের কর্মীদের ব্যাপারে যেভাবে আপনারা জানেন এমসি কলেজের নিজের দলের কর্মীদেরকে যেভাবে গ্রেফতার করা হয়েছে, যেভাবে দুই তিন দিনের ভিতরে একশো চৌষট্টি ধারার জবানবন্দি নেওয়া হয়েছে, একইভাবে আমি এসপি নোয়াখালী বরাবরে বলবো যে জানেন এইখানে এমনি একটি কলঙ্ক, আপনারা ফেনীর নুসরাতের যে কলঙ্ক, এই কলঙ্কই তো এখন পর্যন্ত মিটে নাই। এই ফেনীর নুসরাতের কলঙ্কই নিয়ে ফেনীবাসী এখনো আছেন। আর একই সময় আজকে যে ঘটনাটা ফেসবুকে ঘটলো এবং যা আমরা দেখলাম, আমি আশা করব যে আগামী সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে আসামিদেরকে আপনারা ধরবেন এবং এই ধরনের বাহিনী যেগুলো আছে ভেঙে চুরমার করে দিবেন। আপনাদের ভালো ভালো গুণ আছে, ভালো ভালো কাজ আছে আপনাদের পুলিশ বাহিনীর। আজকে রাতের ভিতর অন্তত আমরা যারা ঘুমাবো, যদি ঘুমাইতে পারি, তারা যেন সকালবেলা উঠে জানতে পারি যে আপনারা অন্তত আমাদেরকে একটা ভালো খবর দিচ্ছেন যে এই ধরনের যারা কাজ করছে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে বেঁচে থাকার জন্য কিছু উপাদান তো দিবেন। এই দেশে করোনা মিলে আর সবকিছু মিলে যে অবস্থা, দারিদ্রতা মিলে যে অবস্থা, তাতে বেঁচে থাকার আর কোনো উপায় কিন্তু আর রাখতেছেন না। আর এই অসুস্থভাবে বেঁচে থাকা না থাকা প্রায় সমানই। তাই আমি পরিশেষে বলবো যে এর সামান্যতম কোনো ধরনের কোনো ধরনের ছাড় দিবেন না। পুলিশ বাহিনীকে বলছি, র্যাবকে বলতেছি, যাদের কি পারি বলতেছি, আমরা এইসব জিনিস নিয়ে হাইকোর্টে যেন যাওয়াই না লাগে, হাইকোর্টে যাওয়ার আগেই যেন আপনারা পরিপূর্ণ ভূমিকা রাখতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করতেছি। এবং এই রাতে বারোটার সময় আপনাদেরকে প্রতিবাদ জানাইয়া এই বাসায় ফেরত যাচ্ছি এবং বলতেছি যে যেভাবে পারেন এটার প্রতিবাদ, সর্বোচ্চ প্রতিবাদ আমরা করতেছি এবং ব্যবস্থা গ্রহণ করেন। ব্যবস্থা গ্রহণ না করলে এই দেশের যারা ইয়াং তরুণ সমাজ আছে তারা কিন্তু অনেক বেশি পথভ্রষ্ট হবে, তারা ফ্রাস্ট্রেটেড হবে এবং দেশের প্রতি যে প্রেম, প্রেম বলে আর কিচ্ছু থাকবে না। আর আমরা যে স্বপ্ন দেখি সোনার বাংলা বানানোর, বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানোর যে স্বপ্ন দেখি, এই স্বপ্ন বাস্তবায়ন কিন্তু দিন দিন অনেক বেশি দূরে চলে যাবে, অনেক বেশি কঠিন হয়ে যাবে। তাই আগামী সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই আমি পুলিশ প্রশাসনের প্রতি বলবো যে আমাদেরকে সুখবর দিবেন যে কয়জনকে আপনারা গ্রেফতার করতে পারছেন এবং এই বাহিনী সমূলে ধ্বংস করতে পারছেন কিনা, এই খবর আমাদেরকে দিবেন। এই বলে আজকের মতো এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্তত সুস্থ রাখার চেষ্টা অন্তত করবেন, বাকিটা আমাদের উপর ছাড়েন। আমরা যতদিন বেঁচে আছি প্রতিবাদ করে যাব। Thank you.